আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চাপড়ি, গরম গরম চাপড়ি আর গরুর মাংস খুবই মজার খাবার। তো এখানে আমি ডাউল নিয়েছি, যদি চাউলের গুঁড়ো না থাকে তাহলে চাউলের সঙ্গে ভিজিয়ে নেবেন। তো নিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। লবণও দিতে পারেন বাটার সঙ্গে, চাইলে দুই তিন প্রকারের নিতে পারেন। তো আমি এক প্রকারে নিয়েছি, বাটা হয়ে গেছে। আমি এবার মিক্স করব, চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পোলা চালের গুঁড়াও নিতে পারেন যদি ভালো লাগে ঘ্রাণ। আমার কাছে পোলা চালের ঘ্রাণটা ভালো লাগে না, তার জন্যই আতপ চাউলের গুঁড়াটা নিয়েছি এবং সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। গোলাটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, যেন মানে চাপড়িটা হয় আর কি, মচমচে যে চাপড়ি। তো আমার গোলানো হয়ে গেছে। তাওয়াটা অনেক গরম করে নেবেন, গরম না করলে কিন্তু এই চাপড়িটা উঠবে না। আগে থেকে গরম করে নিয়েছি এবং আমি চাপটা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। এরপর ঢেকে দেব। দুই তিন মিনিট ঢেকে রাখবো। হয়ে গেছে চাপড়ি। এবার দেখি ওঠে কি না, অনেক সময় উঠে না, তো ওঠাতে একটু কষ্ট হয় প্রথম প্রথম তো, কিন্তু খেতে খুবই মজা এই চাপড়িগুলো। চাউল এবং ডাউল মিক্স করে যে চাপড়ি বানানো হয়, বাজারে কিন্তু অনেক প্রকারের চাপড়ি কিনতে পাওয়া যায় অনেক কিছুর সঙ্গে, ওরা অনেক কিছু দেয় আরও, আমি জাস্ট সামান্য কিছু দিয়েছি। তো তারপরও এগুলো অনেক মজার একটা চাপড়ি। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। শুধু মাংস দিয়ে খেতে হবে এমনটা নয়, আপনারা এটা ভাজি দিয়েও কিন্তু খেতে পারেন, ভর্তা, ভাজি, যে কোনো জিনিস দিয়েই খেতে খুবই সুস্বাদু। এখানে কালারটাও দেখতে খুব সুন্দর আসছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চাপড়িটা আমার খুব পছন্দের, মুচমুচে হয় দেখে মজা লাগে।